আসসালামু আলাইকুম, Speedent পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আমাদের এই ফর্মাল শুটি অফিস, ভার্সিটি প্রেজেন্টেশন, পার্টি বা বিভিন্ন অনুষ্ঠানের জন্য একদম পারফেক্ট। হান্ড্রেড পার্সেন্ট লেদারের তৈরি এই জুতোটা আপনার উপস্থিতিকে করে তুলবে আরও প্রাণবন্ত। আমাদের এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন কোনো রকম অ্যাডভান্স পেমেন্ট ছাড়াই মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় দুইটা আকর্ষণীয় চকলেট এবং ব্ল্যাক কালারে পেয়ে যাচ্ছেন আমাদের এই জুতোটি। এছাড়া আমাদের কাছে আছে বিভিন্ন ধরনের ক্যাজুয়াল শু, যেগুলো হান্ড্রেড পার্সেন্ট চামড়ার তৈরি এবং ডক্টর ইনসোল দেয়া। আমাদের প্রত্যেকটি প্রোডাক্টে আছে ছয় মাসের ফুল গ্যারান্টি। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন সাইজ উনচল্লিশ থেকে চুয়াল্লিশ। তো আপনার পছন্দের জুতোটি পেতে এখনই আমাদের অর্ডার নাও বাটনে অর্ডার করুন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপ করুন। আপনার নাম, ঠিকানা, মোবাইল নম্বর দিয়ে দিলেই আপনি পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র পঞ্চাশ টাকাতেই সারা দেশে আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকতেছি। আর যদি আপনার যতটি পছন্দ না হয় তাহলে মাত্র পঞ্চাশ টাকা আপনি রিটার্ন চার্জ দিয়েই আপনি আপনার জুতোটি ব্যাক করতে পারবেন। আমাদের অন্যান্য জুতোগুলো দেখতে আমাদের প্রদত্ত ওয়েবসাইটে ভিজিট করুন অথবা আমাদেরকে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। বাজারের চেয়ে সবচেয়ে কম দামে এবং অরিজিনাল চামড়া জুতো পেতে Speedentই আপনার একমাত্র ভরসা হতে পারে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।